রহমতুল্লাহি ওবারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ। আমি হাফেজ মাওলানা মুফতি আল আমীন আনোয়ারি, ইমাম ও খতিব আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদ, উত্তরা, ঢাকা। সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা সবাই জানেন আমাদের পুরুষের যৌন দুর্বলতার স্থায়ী সমাধানের ঔষধ এবং মহিলাদের যৌন দুর্বলতার স্থায়ী সমাধানের ঔষধ এখন বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বময় আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে ঔষধ নিচ্ছেন এবং খাচ্ছেন, অনেকেই তো সুস্থ হয়ে গেছেন, অনেকেই উপকার পাচ্ছেন এবং আপনারা নিজেরাই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে কেউ ফোন করে, কেউ বা পার্সোনালি দেখা করে আপনারা আলহামদুলিল্লাহ আমার জন্য বিভিন্ন ধরনের গিফট পাঠিয়ে দিচ্ছেন, এরকম বিভিন্ন ভাবে আমার প্রশংসা করছেন। তো আপনারা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা যেমন ভাবে সুস্থ হচ্ছেন, উপকার পাচ্ছেন, আপনাদের মতো হাজারো হাজার ভাই আছে যারা অরিজিনাল ঔষধের সন্ধান পায় না, তারা অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, অনেক টাকা পয়সা নষ্ট করতেছে, অনেক কবিরাজ ডাক্তার হাকিমের শরণাপন্ন হচ্ছে, অনেকের বাচ্চাও হচ্ছে না, অনেকের শুক্রাণু জিরো লেভেলে আছে, আবার অনেকে হস্তমৈথুন করে নিজের অঙ্গটাকে নষ্ট করে ফেলেছে, ছোট করে ফেলেছে, হরমোনাল অ্যাক্টিভিটিস নাই, ইরেকটাল ডিসফাংশন, এছাড়াও যৌন দুর্বলতা বলতে, যৌনবিধি বলতে যত রোগ আছে আলহামদুলিল্লাহ, এই যৌনবিধি সমস্ত রোগ তো সারবেই, পাশাপাশি আমাদের এই ঔষধের মাধ্যমে আপনি একটা নতুন জীবন পাবেন। আপনার হার্ট, কিডনি, লিভার ক্লিয়ার হবে, আপনার ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে চলে। তো আজকে আমরা আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত পেশেন্ট, যিনি অনেকদিন আগে আমার কাছ থেকে একে একে দুইটি ফাইল নিয়েছিলেন এবং উনি কেমন পারফরমেন্স পাচ্ছেন, কেমন উপকার পাচ্ছেন, উনি সুস্থ হয়েছেন কিনা, এই জন্য আমরা ওনাকে আজকেও উনি নিজ ইচ্ছা করে রিভিউ দিতে আসছেন, যেন আরো বেশি করে মানুষ, আরো মানুষ যেন ওনার কথায় উদ্বুদ্ধ হয়ে যেন আরো বেশি করে মানুষ আমাদের সেবাটা নিতে পারে, এই জন্য উনি আমাদের কাছে আসছেন। তো ওনার মুখ থেকে আমরা আমাদের ওষুধের কথা শুনবো। তো আমরা এখন ওনার মুখ থেকে শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেকদিন আগে আমাদের কাছ থেকে একটা ফাইল নিলেন, তারপরে আরেকটা ফাইল নিলেন, একে একে দুইটা ফাইল সেবন করেছেন। আজকে আমরা আপনাকে ভিআইপি প্রিমিয়াম ফাইলটি দিব। সম্মানিত দর্শক, এখানে একটি কথা আমরা বলে নেই, আমাদের ফাইল কিন্তু তিনটি। প্রথম মাসে আমরা প্রাইমারি ফাইল দিই, দ্বিতীয় মাসে প্রিমিয়াম, তৃতীয় মাসে ভিআইপি প্রিমিয়াম। এই তিনটি ফাইল দিয়ে একটা মানুষ নতুন জীবন ফেরত পায় ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তো আমরা ওনার মুখ থেকে শুনি। জি, একটু বলুন।
জি, আলহামদুলিল্লাহ। আমি প্রথম জীবনেই সাধারণ উইকনেস দেখা দেয়, তখন হুজুরের সান্নিধ্যে আসি। আসার পরে হুজুর সুন্দর একটা পরামর্শের মাধ্যমে আমার ভালো লাগলো যে একজন ইমানদার মানুষ, ইমাম প্লাস একজন হাফেজ এবং একজন মাওলানা, তার সান্নিধ্যে কি হয় আমি জানার জন্য আমি একজন সাংবাদিক হিসেবে তার কাছে আসি, তার কাছে পরামর্শ নেই। কিন্তু সুন্দর একটি পরামর্শ আমাকে দেয়। দেওয়ার পরে তার নির্দেশিকা মোতাবেক আমি তার কাছ থেকে পরীক্ষামূলকভাবে আমি এটাকে সেবন করি। সেবন করার পর খাওয়ার পর থেকে আমার ভালো লাগতেছিল। পাশাপাশি আমার কিছু বন্ধু বান্ধব যারা অনেক উচ্চ লেভেলের, তাদেরকে আমি পরামর্শ দিই, তারাও আসেন, তারাও সুস্থতা লাভ করেন। কারণ আমি যেহেতু সুস্থতা পেয়েছি, পাশাপাশি তারাও সুস্থতা পেয়েছে। এ যাবৎ যাদেরকে আমি পরামর্শ দিয়েছি, যারাই আসছেন, যারাই এখান থেকে ওষুধ সেবন করেছেন, প্রত্যেকেই তারা সুস্থতা লাভ করেছেন। দেশ বিদেশে তারা ওষুধ এই সেবা দিয়ে যেন উন্নতি লাভ করতে পারে, নিজের লাভবান হতে পারে। পাশাপাশি যারা গোপন রেখে নিজের বেদিটাকে নিজের গর্ভে ধারণ করে কাউকে প্রকাশ করতে পারছেন না, কাউকে বলতে সাহস পাচ্ছেন না, কোনো বন্ধু বান্ধবকে বললেও হয়তো তারা বলবে যে তুই উইকনেস, তোর দুর্বলতা আছে। এই লুকিয়ে যারা কাজ করেন, আস্তে আস্তে ধুকে ধুকে তারা মৃত্যুর মুখে ঠেলে দেন তার জীবনটাকে। আমি মনে করি আর প্রতারিত না, জীবনটাকে নষ্ট না, আসুন এই হুজুরের ওষুধগুলো সেবন করুন এবং অন্যকে উৎসাহিত করুন। এবং যারা অন্য যারা ওষুধ খেয়ে প্রতারিত হয়েছেন তাদের বিরুদ্ধে একটা দুর্বার আন্দোলন গড়ে তুলুন, পারবে না।
ইনশাআল্লাহ।
আসুন আপনারা সবাই মিলে এক বাক্যে হুজুরের ওষুধ সান্নিধ্য হন এবং তার ওষুধ খান, সুস্থ হন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীকে তাদেরকে জানান, তারা যেন সবাই এখান থেকে ওষুধ খান, সুস্থতা লাভ করেন এবং যারা অন্য জায়গায় প্রতারিত হতেন তাদেরকে নিরুৎসাহিত করেন। আমি আজকে আসার কারণ, কারণ ভালো ব্যক্তিকে ভালোই বলতে হবে। যারা ভালো কাজ করেন, সমাজের জন্য ভালো ব্যক্তি, এদেরকে ভালো বলায় এবং তাদের সহযোগিতা করা আমাদের কাম্য। কাজেই ওই ব্যক্তি উত্তম যেতে নিজে একটা জিনিস ভালো পায় এবং সেটা আরেকজনের কাছে প্রকাশ পায়, লাভ করুন। এই বলে আমার কথা শেষ করছি।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।